তো বন্ধুরা, এই মুহূর্তে খুব বড় একটি আপডেট তোমাদেরকে জানাতে চাই, সে যেটা হলো তোমাদের থার্ড সেমিস্টারের অর্থাৎ NEP দু হাজার পঁচিশ থার্ড সেমিস্টারের যে বহির্ভূত বা এক্সটার্নাল পরীক্ষাটা হওয়ার কথা ছিল, যে রুটিনটা ইউনিভার্সিটি প্রকাশ করেছিল West Bengal state university থেকে, সেই রুটিন কিন্তু আবার পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ তার তারিখ বা দিনক্ষণ এবং সময়সূচি পরিবর্তন করা হয়েছে। তোমরা একবার দেখে নাও সেই নতুন রুটিন। তোমাদের এই নতুন রুটিন অনুযায়ী কিন্তু পরীক্ষা দিতে হবে। তো তোমাদের এখানে আমি একবার জানিয়ে দিই, এখানে লেখা আছে দেখতে পাচ্ছ, B A, B S C, B Com, B C A, B B A semester three examination দু হাজার চব্বিশ পঁচিশ examination schedule semester three N E P system revised as on দশ তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ এই তারিখে কিন্তু পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ তোমাদের এখানে থিওরি যে পরীক্ষাটি হয় সেমিস্টার থ্রি এক্সামিনেশন দু হাজার চব্বিশ পঁচিশ NEP সিস্টেম, টাইমিং হলো দু ঘন্টা, অর্থাৎ দু ঘন্টা পরীক্ষা হবে। সময়সূচি হচ্ছে তোমাদের এখানে, আচ্ছা তার আগে বলে দিই, থিওরি পরীক্ষাটা মূলত অনার্স এবং প্রোগ্রাম অর্থাৎ পাশেদের উভয়ের একসাথেই হবে। এখানে তোমাদের যে সময়সূচি ছিল প্রথমেই তোমাদেরকে একবার দেখিয়ে দেওয়া উচিত ছিল। এখানে তোমাদের দেখো চব্বিশ তিন দু হাজার পঁচিশ অর্থাৎ সোমবার থেকে মার্চ মাসের চব্বিশ তারিখ থেকে তোমাদের প্রথম পরীক্ষা শুরু হচ্ছে। এখানে দুটো ভাগে ভাগ করা হয়েছে পরীক্ষাটাকে, একটা হলো মর্নিং, একটা আফটারনুন। যেরকম ছিল টাইমিংটা সেরকমই আছে, শুধু তারিখগুলো চেঞ্জ করা হয়েছে। অর্থাৎ এগারো থেকে একটা অবধি, এগারোটা থেকে একটা অবধি তোমাদের মর্নিং সেশন, দুটো থেকে চারটে অবধি তোমাদের আফটারনুন সেশন। এখানে তোমাদের চব্বিশ তিন দু হাজার পঁচিশ সোমবার হবে মেজর থ্রির কোর্স, অর্থাৎ অনার্সের পরীক্ষাগুলো হবে ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে কোনো পরীক্ষা নেই। পঁচিশ তিন দু হাজার পঁচিশ অর্থাৎ মঙ্গলবার তোমাদের অনার্স এবং প্রোগ্রাম উভয়েরই A C C three only female candidate English first হাফে হবে মেয়েদের মিল ইংলিশ এবং A C C three only male candidate অর্থাৎ পুরুষ পরীক্ষার্থীদের ইংলিশ মিল ইংলিশ পরীক্ষা হবে সেকেন্ড হাফে। এরপরে আরও আছে, দেখে নাও। দেখো তোমাদের সময়টা ঠিক কতটা বাড়িয়ে দিয়েছে। তোমাদের উনিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, সেটা শুরু হয়ে গেছে চব্বিশ তারিখ থেকে। এখানে প্রায় এখনও তোমরা দিন পনেরো সুযোগ পাচ্ছ, অর্থাৎ সাত চার দু হাজার পঁচিশ অর্থাৎ এপ্রিল মাসের সাত তারিখ থেকে তোমাদের মূল পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে মাইনর এবং কোর কোর্সের। মন্ডে অর্থাৎ সোমবার পলিটিক্যাল সায়েন্স, ইলেকট্রনিক্স সমস্ত সাবজেক্টগুলো আছে, এতগুলো পড়ে দেওয়া সম্ভব নয় ফার্স্ট হাফে। সেকেন্ড হাফে আছে দেখো জিওগ্রাফি, বায়োলজি, ফিলোসফি আছে সেদিনকে অর্থাৎ সোমবার সাত তারিখ। আরও সাবজেক্ট আছে, সেগুলো তোমরা দেখে দেখে নাও। মাস কমিউনিকেশান আছে, জার্নালিজম আছে। এরপরে চলে আসবো আমরা আট তারিখে, অর্থাৎ মঙ্গলবার আট চার দু হাজার পঁচিশ মঙ্গলবার ফার্স্ট হাফে মাইনর বা কোর কোর্সের আছে তোমাদের education, film study, woman studies এই সমস্ত পরীক্ষাগুলো, এবং তোমাদের সেকেন্ড হাফে আছে botany, economics, food and nutrition এই সমস্ত পরীক্ষাগুলো। চলে আসবো আমরা ন তারিখের পরীক্ষায়। ন তারিখে কী আছে? বুধবার নয় চার দু হাজার পঁচিশ। এখানে মাইনর বা কোর কোর্সের আছে ইংলিশ পরীক্ষা ফার্স্ট হাফে, এবং সেকেন্ড হাফে আছে তোমাদের কেমিস্ট্রি, সোশিওলজি, বায়োকেমিস্ট্রি, আচ্ছা সংস্কৃত এই সমস্ত পরীক্ষাগুলো। আচ্ছা, ন তারিখের পরে তোমাদের দশ তারিখ ছুটি আছে। এগারো তারিখ শুক্রবার অর্থাৎ এগারো চার দু হাজার পঁচিশে তোমাদের ফার্স্ট ফার্স্ট হাফে মাইনর বা কোর কোর্সের আছে হিউম্যান ডেভেলপমেন্ট, হিস্ট্রি পরীক্ষা রেখেছে, এনভায়রনমেন্টাল সায়েন্স রেখেছে। সেকেন্ড হাফে যে পরীক্ষাটি হবে সেখানে আছে দেখো অ্যানথ্রোপোলজি আছে, কম্পিউটার সায়েন্স আছে, বেঙ্গলি আছে, হিন্দি, উর্দু, কম্পিউটার অ্যাপ্লিকেশনও আছে। তো এই হলো তোমাদের পরীক্ষার পুনরাবৃত্ত যে রুটিনটি আছে সেটির। এরপরে বারো তারিখে আবার পরীক্ষা আছে, এখানে দেখতে পাচ্ছ এসইসি এবং এমডিসি এক্সামিনেশন। এখানে তোমাদের বলে দিই, অনেকেই সাজেশান চাচ্ছ এসইসি। এসইসি পরীক্ষাটা মূলত তোমাদের কলেজ থেকেই কোশ্চেনগুলো করবে, তো এই কলেজের কোশ্চেনের কোনো সাজেশন ঠিকঠাকভাবে করা যায় না। অর্থাৎ কলেজ যদি তোমাদেরকে কোনো ক্লাস নিয়ে থাকে বা অন্য কোনো মাধ্যমে তোমাদেরকে সাজেশান দিয়ে থাকে সেটাই তোমরা পড়ে যাবে। তো বারো তারিখে তোমাদের S E C three for major candidate, অর্থাৎ যাদের অনার্সের পরীক্ষা আছে তাদের, এবং S E C one for general candidate অর্থাৎ পাশেদের এসইসি ওয়ানের পরীক্ষা হবে। এবং ষোলো তারিখে সবার এমডিসি পরীক্ষা হবে। এমডিসি পরীক্ষাটাও তোমরা জানো এমসিকিউ এর মাধ্যমে হয়, এটা কলেজেই পরীক্ষা হয়, নিজেদের কলেজে পরীক্ষা হয়। বাকিটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কোন কোন কলেজে। প্রথমেই আছে দেখো আচার্য প্রফুল্লচন্দ্র কলেজ, বারাসাত কলেজ, বসিরহাট কলেজ, গোবরডাঙ্গা হিন্দু কলেজ আছে, Dum Dum college, East Calcutta girls college, সমস্ত কলেজে তোমাদের সিট নাম্বার অর্থাৎ এখানে দেখবে একটি করে ট্রুপ নাম্বার দেওয়া আছে, এই ট্রুপ নাম্বার অনুযায়ী তোমাদের পড়বে। তো পুনর্মার্জিত যে রুটিনটি তোমরা পেয়ে গেছো, বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।